নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya। তো করছিলাম কি হচ্ছে, আমি রিপোর্টের একটা ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে আমি দেখলাম যে একটা জিনিস আপনাদের দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। তো আমরা যারা, বিশেষ করে আমি, যাদের হাতে সময় নেই এবং বাগান করি এবং বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে বাগান করি, কখনো হনুমান এসে ছিঁড়ে দিচ্ছে নেট দেখাচ্ছি, বা ঠিক মতন পরিচর্যা করার সময় নেই, সে জায়গাতে থেকে ছাদ বাগান করাটা খুব কষ্টকর, তার মধ্যে ট্রপিক্যাল জবার মতন একটি গাছকে। তো আমি যেটা করি, আমি আপনাদের দেখাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে যে আমার তো একদমই সময় নেই এবং আমার গাছটা যতটা বয়স হয়ে গেছে সেই অনুযায়ী টবেও সেরকম টবেও নেই। তো সেই প্রতিকূলতার অবস্থা থেকে গাছগুলোকে সবসময় আমি চেষ্টা করি যেন টিকে থাকে, সে আমার চার বছর পুরনো গাছ হোক, পাঁচ বছর পুরনো গাছ হোক। তো এই করতে গিয়ে আমি অনেক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছি। এরকম পরীক্ষা নিরীক্ষা করে ছাদ বাগান কেউ করে না। কখনো মিডিয়া নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি, কখনো খাবার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি। তো এই খাবারের কথা যেটা বলেছি যে আমরা যেই শীত আসে আমরা কি করি, প্রচুর পরিমাণে খোল জল খাওয়াই হচ্ছে গাছকে। অন্য অন্য গাছে কি হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি বলে দিচ্ছি এই যে সর্ষের খোল খাওয়ানো বা অন্য কোনো খোল খাওয়ানোটাই, সেটাই কিন্তু শীতে ভালো ফল দিলেও বর্ষায় গিয়ে এইটাই কিন্তু একটা বুমেরাং হয়ে যায় এবং গাছ মরে যায়। তো এই জায়গা থেকে আমি আজকে একটা ভিডিও করছি। ভিডিওটা যদিও মানে সম্পূর্ণ নয়, আমি খোলের মধ্যে যেই আমরা খোল ইউজ করি ভালো মানে ফুলের জন্য বা গাছের জন্য, তার পরিবর্তে খোল বাদ দিয়ে কিছু কিছু উপকরণ দিয়ে আমি একটা ওইরকমই একটা যেরকম ঘোল বানিয়েছি সেটা আমি গাছে দেবো। আর তার কারণ হচ্ছে খোলের যাতে যেই ডিকম্পোজিংয়ের সময় বর্ষার সময় গিয়ে ডিকম্পোজ হতে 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 শীতে তো কোনো অসুবিধা হয় না, যে ফাঙ্গাস বা অন্য অন্য টবে যেই প্রবলেমগুলো হয় সেটা যাতে না হয়। এখানে কোনো খোল নেই, আমি যেই মানে ঘোলটা বানিয়েছি, কিন্তু ওই খোলের মধ্যে যেই ধরনের পুষ্টিগুণ থাকে গাছের জন্য, নিউট্রিশন, সেগুলো সবই আছে। তো সেইটাই দেখাবো। আর তার আগে আমি দেখাচ্ছি আমার আসল কথা এগুলো দিতে হয় কেন, কেন আমার পুরো যে গাছগুলো হয়তো আমার কাছে সেই অর্থে খুব একটা বেশি নতুন ভ্যারাইটি নেই, কিন্তু যা গাছ আছে প্রচুর গাছ আছে এবং সেই গাছগুলোর অনেক বয়স, তাদের গুঁড়িগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন কতটা মোটা হয়ে গেছে। এরকম মোটা গুঁড়ি খুব কম আছে এবং তাদের শিকড়টা এতটাইভাবে বাউন্ড হয়ে গেছে তারা আর খাবার নিতে পারছে না। তবুও সেই জায়গা থেকে আমার সবসময় চেষ্টা থাকে গাছগুলো যেন টিকে থাকে। এগুলো তো বহু বর্ষজীবী, টুক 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 করে ফুল দিক বা বেশি ফুল দিক। তো আমি দুটো জিনিস দেখাই, এক হচ্ছে আমাদের আমার গাছের যে পুরনো এবং যে রুট বাউন্ডের, এবং সেই রুট বাউন্ডটাকে ঠিক করবে এবং তার সঙ্গে পুষ্টি গৌণ দেবে এবং সয়েলটাকে রিচার্জ করবে, সেই একটা ঘোল বানাচ্ছি। পরীক্ষামূলকভাবে আমি আপনাদের সামনে দিয়ে মানে ওটা দেবো। যদি আমি সফল হই দশ দিন পরে আমি অবশ্যই আপনাদের বলে দেবো যে এটা কীভাবে কী কী দিয়ে আমি বানিয়েছি বা কোথায় কীভাবে পাওয়া যাবে কী রকম, এটাই। চলুন আমি আগে একটু দেখাই আমার গাছগুলোর অবস্থা। দেখুন এই গাছটার গুঁড়িটা কতটাই, এ সব শিকড়গুলো আপনি দেখতে পারবেন, আমি একটু খুঁচিয়ে দিয়েছি। এগুলো সবই পুরনো গাছ, এগুলো আজকের গাছ নয় কিন্তু, এগুলো সবই পুরনো গাছ। এগুলোকে টিকিয়ে রাখতে হয় এই ঘ্যাসের মধ্যেই। এবং প্রচুর এই বয়সী গাছ রয়েছে। আপনি আপনার আমি আবারও দেখাবো যে ছোট ছোট টবে কত বড় বড় গাছগুলো থাকে। দেখুন রুট বাউন্ড হয়ে গেছিলো, আমি একটু খুঁচিয়ে দিয়েছি, তার তাছাড়া উপায়ও ছিল না। যথেষ্ট পুরনো গাছ এবং এর ফলে একটা নিউট্রিশনেরও দরকার এবং তার সঙ্গে যেন সয়েলটা রিচার্জ হয় সেটাও দরকার। একটা ছোট্ট আট ইঞ্চি টব, এতে গাছটার সাইজটা দেখুন, গাছটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আমার থেকেও লম্বা হয়ে গেছে। এগুলো যেই গাছ, এগুলো হয়তো, এটা হয়তো tropical hibiscus নয়, তবুও আমি বলছি যে এই পরিস্থিতিতে আমি গাছগুলোকে রাখি, পরীক্ষা নিরীক্ষা করি যে কিভাবে ঠিক থাকা যায়, টিকে থাকা যায়। মোট কথা টিকে থাকলেই যথেষ্ট। আরও দেখাই, দেখুন পুরো রুট বাউন্ড হয়ে গেছে একটা ছয় ইঞ্চি টবে। এটাও কিন্তু কম বড় গাছ নয়। এইগুলোকে আমি ঠিক রাখার জন্য যেই খাবারটা দেবো সেই খাবারটা দেখাই এবং কিভাবে দেবো সেটাও দেখাচ্ছি। কিন্তু আজকে আমি বলছি না যে কীরকমভাবে আমি তৈরি করেছি, কারণ আগে আমি নিজে সফল হই, তাহলে আমি আপনাদের বলবো যে খোল দিলে যেই সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু মানে এইখানে দিলে সেই সমস্যাগুলো আর হবে না। দেখুন এই ছোট ছোট টবে থাকার ফলে কী হচ্ছে, এদের নিউট্রিশনের তো একটা অভাব হচ্ছে, কুড়ি আসছে, সবই আসছে, কিন্তু এরা সেই সঠিক পুষ্টিগুণ পাচ্ছে না। তো আমি এইটা বানিয়েছি, বছরের প্রথম একটা জল দেবো ঘোল, সেটা কেমন আমি আপনাদের দেখাই।
এইটা হচ্ছে আমার সেই ঘোল। সত্যি কথা বলতে এখানে কোনো খোল নেই, এইখানে যা আছে আমি পরে বলবো, সব প্রাকৃতিক উপাদানই আছে। এবং এখানে এখনও কোনো ব্যাকটেরিয়ারও কিছু ব্যাকটেরিয়া আছে, কিন্তু কোনো ওয়েস্ট ডিকম্পোজার নেই। কিন্তু যত নিউট্রিশন, এর সবচেয়ে বড় কথা এর কোনো দুর্গন্ধ নেই, এর কোনো গন্ধ নেই। এরা অর্গানিক এবং যাকে বলা হয় বায়ো কি কিছু প্রোডাক্ট দিয়ে এটা তৈরি আছে, ম্যাক্সিমামটাই অর্গানিক। বায়ো বলতে গেলে একটা ব্যাকটেরিয়া দেওয়া আছে শুধু, সেটা না দিলেও চলে। তো এইটা যেটা আমি করব, এইটা আমি গাছে খাওয়াবো। আর এইখানে প্রায় দশ লিটারের মতন আছে কি তার বেশি আছে। এইটা দিয়ে আমি প্রায় মানে মাল্টিপ্লাই একশো লিটার জলে আমি ভরতে পারবো। একশো লিটার জলে এইটা আমি গুলে এটা আমি দেবো। এবং এইটার যদি আমি ফল ভালো পাই তো আমি আপনাদের অবশ্যই এটা কীরকমভাবে বানালাম না বানালাম সেটা আমি আপনাদের বলবো। এটা কোনো গন্ধ নেই, এটা এমনি, এটা কোনো ডিকম্পোজিংয়ের ব্যাপার নেই। এটা একটা প্রাকৃতিক উপাদান আছে, যেই প্রাকৃতিক উপাদান অলরেডি ডিকম্পোজড হয়ে গেছে বা প্রসেসড হয়ে গেছে, তার তা দিয়ে তৈরি। এবার আপনাদের চোখের সামনেই একটু দিয়ে দেখাই। তো এটা একটা পাঁচ লিটারের আমার হচ্ছে জার রয়েছে, মুখটা খুলে নিয়েছি। তো এইখানে আমি এরকম এক মগ নেবো, এই এক মগ, আর এটা কমই আছে, আর একটু নিয়ে নিলাম, এক মগ করে নিলাম। নিয়ে অত্যন্ত পাতলা এটাকে আমি ভরে নিই।
তো আজকে এইটুকুনি। যদি আমি সফল হই, আমার গাছগুলো যদি আবার করে রিবুট হয়, তো অবশ্যই আমি আপনাদের এই কীভাবে বানালাম এই ব্যাপারে আপনাদের জানাবো। আর যদি দেখি অসফল হই, আমার গাছ ক্ষতি হয়েছে, সেটাও আমি আপনাদের জানাবো। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।